এবার সালমান ফার্সি প্রশ্ন করল, আমরা সকলেই মিলে আঘাত করলাম, পাথরের উপরে বিন্দু পরিমাণ কোনো চিহ্ন দেখা গেল না, পাথর দ্বিখণ্ডিত হলোই না, বরং যেই যন্ত্র দিয়ে আমরা আঘাত করি সেটা তো আবার রিটার্ন ফিরে আসে। আল্লাহর রসুল বলেন, দুনিয়ার সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা বিশেষ করে এক একজন নবীকে দুনিয়ার সত্তর জন যুবকদের শক্তি আল্লাহ দিয়ে থাকেন। আর আল্লাহ তাআলা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে জান্নাতের চল্লিশ জন যুবকের শক্তি দিয়েছে। সুবহানাল্লাহ। জান্নাতের এক একজন যুবক হবে আদম নবীর মতো লম্বা, তাদের চেহারা হবে ইউসুফ নবীর মতো সুন্দর, আর তাদের কণ্ঠ হবে দাউদ নবীর মতো সুন্দর, আর তাদের চরিত্র ক্যারেক্টার হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব যখন বললেন জিবরাইল আমাকে জানিয়ে দিয়েছে অচিরেই রোম দখল করব, অচিরেই পারস্য আমার উম্মতের হাতে চলে আসবে, অচিরেই ইয়ামেন সানা আমার উম্মতের পায়ের কাছে চলে আসবে, মদিনার বেঈমানেরা বিশেষ করে মুনাফিকরা তারা টিটকারি শুরু করে দিল, এটা কিভাবে সম্ভব? এই দেশের ভিতরে যখন বাচ্চারা প্রথম আন্দোলন শুরু করেছিল তখন এই দেশের ভিতরে কিছু বুদ্ধিজীবীরা, কিছু এমপি মন্ত্রীরা টিটকারি করেছে, অট্টহাসিতে মেতে উঠেছে, এদের উপরে জুলুমের স্টিম রোলার চালিয়েছে। আর এই বাচ্চাদের দ্বারা আল্লাহ তাআলা এই জালেমদের শেষ পরিণাম জাতির সামনে দেখিয়ে দিয়েছে। তো মুনাফিকরা তারা টিটকারি শুরু করলো যে এটা কিভাবে সম্ভব, কোথায় বিশাল শক্তিশালী সেই রোম, কোথায় পারস্য, কোথায় সেই আবিসিনিয়া, দামেস্ক, এ সমস্ত রাষ্ট্রগুলো তার হস্তগত হবে, এটা কিভাবে সম্ভব? আল্লাহ তাআলা এবার কোরআনের আয়াত নাজিল করলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। হে নবী, আপনি বলেন সব ক্ষমতার মালিক একজন, তিনি হলেন কে? আপনি এটা জানায়া দেন। আল্লাহ চাইলে কাউকে রাজত্ব দান করেন, আবার চাইলে কারো কাছ থেকে রাজত্ব ছিনিয়ে নেন। বিয়াদিকাল খায়র, সব কল্যাণ একজনের হাতে, তিনি হলেন কে? এই কল্যাণ আল্লাহ তাআলা কাউকে রাজত্ব দিয়ে পরীক্ষা করেন। যেমন আল্লাহ তাআলা সুলাইমান নবীকে রাজত্ব দান করেছিলেন।
সুলাইমান নবী রবের দরবারে অবনত চিত্রে মাথা নত করে দোয়া করেছে, আয় আমার রব, আপনি আমাকে রাজত্ব দিয়েছেন, এটা আমার ক্রেডিট না, হাযা মিন ফাদলি রব্বি, এটা কার দেওয়া দান? এটা আপনার দেওয়া দান। হাযা মিন ফাদলি রব্বি, এটা আপনার দেওয়া নিয়ামত। অতএব আমি শুকরিয়া আদায় করি, আপনি আমাকে, আমার বাবা দাউদকে, আমার মাকে আপনার নিয়ামত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত করে নেয়। ক্ষমতা পাওয়ার পরে বিনয়ী হতে হয়। যেই গাছে ফল বেশি ধরে সেই গাছটা কি শক্ত থাকে না ঝুঁকে পড়ে? ঝুঁকে পড়ে। যাকে আল্লাহ ক্ষমতা দেয় তার উচিত বিনয়ী হওয়া, তো আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দেয়। মান তাওয়াদা লিল্লাহ রাফাহুল্লাহ। আর ক্ষমতা পাওয়ার পরে যদি অহংকারী হয়, আমার এখন খালি বারবার কানে ভাসে এই সাবেক যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের সাহেবের বক্তব্যগুলো, কি ব্যঙ্গ করে করে তার বক্তব্যগুলা সে জাতির সামনে উপস্থাপন পেশ করেছে। আজকে জাতি তাকে খুঁজতেছে, তার চেহারা দেখতে চায়। কোথায় তার বক্তব্য? মুহূর্তের ভিতরে দেশটাকে আল্লাহ ওলট পালট করে দিয়েছে। আল্লাহ তাআলা এর থেকে ভবিষ্যতের সমস্ত শাসকদের শিক্ষা নিতে হবে যে যেই রব মুহূর্তের ভিতরে এটা করতে পারে, সে আমাদের বেলাও এর চেয়ে আরো দ্বিগুণ শক্তিতে আক্রমণ করতে পারবে। যে সমস্ত ছাত্ররা অসুস্থ হসপিটালে তাদের চিকিৎসা করা দরকার। যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করা দরকার, তাদের পরিবারের খোঁজখবর নেওয়া দরকার। অসংখ্য মাদ্রাসার ছাত্ররাও গুলি খেয়েছে। আমি তো একজনকে দেখেছি আপনাদের উত্তরা এই বনশ্রী চার নম্বর সেক্টর মসজিদের খতিব সাহেব বারোটা গুলি খেয়েছে, অসুস্থ হয়ে গেছে, অনেক বড় আলেম তিনি। যাত্রাবাড়ি মাদ্রাসার অসংখ্য ছাত্র নিহত হয়েছে। উজানি মাদ্রাসার মুহাদ্দিস মুফতি আব্দুর রহমান সাহেব, তার সন্তান গুলি খেয়ে শহীদ হয়েছে। একজন দুইজন না, শত শত আলেম ওলামা নীরবে এভাবে আল্লাহর জন্য, দ্বীনের জন্য, দেশের জন্য, সার্বভৌমত্বের জন্য জীবন উৎসর্গ করেছে। ছোট ছোট অনেক বাচ্চারা শহীদ হয়েছে, অনেক মায়ের বুক খালি হয়েছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা এ সমস্ত পরিবারকে ধৈর্য ধারণ করা তৌফিক দান করেন।
আর যারা শহীদ হয়েছে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে উচ্চ মাকাম দান করুক, তাদের ভুল ত্রুটি আল্লাহ ক্ষমা করে দিয়ে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিক। তাহলে এবার বলেন, সার্বভৌমত্বের মালিককে? আমাদের সমাজে একটি স্লোগান প্রচলিত আছে, সেটা হলো যে জনগণ হলো সমস্ত ক্ষমতার উৎস। কি আউযুবিল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ? যারা মোটামুটি ঈমান ধারণ করেছেন, যাদের ভিতরে ন্যূনতম ঈমান আছে, তারা কখনোই এই কথার সাথে একমত পোষণ করতে পারে না। এটা একটা কুফুরি স্লোগান যে সমস্ত ক্ষমতার উৎস জনগণ। আল্লাহ বলেন না, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সব ক্ষমতার উৎস কে? তা আপনার নেতা, আপনার নেত্রী যদি এই স্লোগান দেয়, আপনি তালে তাল দিয়েন না, আপনি স্পষ্ট ভাষায় বলে দেন অসম্ভব, এটা হতে পারে না, সব ক্ষমতার মালিককে। সমস্ত শক্তি দিয়ে বলেন সার্বভৌমত্বের মালিক কে? আপনার ঈমান যদি ঠিক না থাকে, আকীদা যদি শুদ্ধ না থাকে, আপনি দৈনিক দুই চারশো রাকাত তাহাজ্জুদ পড়লেও কোনো লাভ হবে না। আপনার ভিতরে ঈমানকে আগে মজবুত রাখতে হবে যে না, সার্বভৌমত্বের মালিক, সমস্ত ক্ষমতার উৎসাহ একজনের হাতে, তিনি হলেন আল্লাহ তাআলা। তুলিজুল লাইলা ফিন নাহার, আল্লাহ তাআলা রাতকে দিন করেন, দিনকে রাত করেন। ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্। জীবিত থেকে মৃত বের করে, আবার মৃত থেকে জীবিত বের করে। একটা মুরগির থেকে ডিম বের করেন কে? আবার এই ডিমের ভিতর থেকে একটা জীবন্ত বাচ্চা বের করেন কে? আল্লাহ বলেন শুধু তাই না, আমি যদি রাতটাকে টান মেরে কিয়ামত পর্যন্ত করে দেই, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা, আমি যদি রাতকে কিয়ামত পর্যন্ত করে দেই, পৃথিবীর কোনো শক্তি নাই যে রাতকে দিন করে দেখাবে। আল্লাহু আকবার। একটা জীবন্ত মুরগির থেকে একটা ডিম বের করে, এই ডিম আপনারা সেদ্ধ করে খান, ভাইজা খান, ভিতরে কি বাচ্চা দেখা যায়? সুবহানাল্লাহ। এই ডিমটা যখন মুরগিতে উম দেয়, তাপ দেয়, তখন এই মৃত ডিম থেকে একটা জীবন্ত বাচ্চা বের করে কে দেখায়? আল্লাহ তাআলা দেখায়। প্রিয় ভাইয়েরা আমার, মায়ের পেট থেকে একটা বাচ্চা যখন দুনিয়াতে আসে, তখন বাচ্চা এত দুর্বল থাকে যে বাচ্চা নিজেও বুঝতে পারে না যে আমি কি খাবো, কোথায় মুখ দিব।
মা তার মুখের ভিতরে স্তন দেয়, তখন বাচ্চা দুধ টানতে পারে। কিন্তু গরুর বাচ্চার দিকে তাকান, তাকে কেউ বলে না যে তোমার মায়ের ওলানে তুমি মুখ দিয়ে দুধ টানবা। দুনিয়াতে আসার সাথে সাথেই সে মায়ের ওলানের দিকে মুখ দিয়ে দুধ টানা শুরু করে। দুধ যদি না পায়, মাথা দিয়ে আঘাত করে ওলানকে নরম করে ওখান থেকে দুধ টেনে সে খায়। এই শক্তি, এই আওয়াজ, এই ক্ষমতা, এ সব কিছু একজনের হাতে, তিনি হলেন কে? আল্লাহ তাআলা। তো এই জন্য আল্লাহ বলেন, আমি মৃত থেকে জীবিত বের করি, আবার জীবিত থেকে মৃত বের করি। প্রিয় ভাইয়েরা আমার, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ বলেন যে হে মানুষ, কিসের অহংকার করো, কিসের দাপট দেখাও? আমশাস তোমাকে আমি ভেজাল্লা পানি দ্বারা সৃষ্টি করেছি, নাপাক পানি দিয়ে বানাইছি। যেই নাপাক পানি শরীরে লাগলে গোসল ফরজ হয়ে যায়। এই নাপাক পানির ভিতরে বাতাসের মিশ্রণ, পানির মিশ্রণ, খাদ্যের মিশ্রণ, মাটির মিশ্রণ, এগুলো একাত্রিত কইরা আমি আল্লাহ তোমার মা বাবার মাধ্যমে তোমাকে সৃষ্টি করেছি। অতএব তুমি অহংকারী হতে পারো না। তোমার সৃষ্টির উৎস হলো নাপাক পানি। মানুষ এগুলো নিয়ে যদি চিন্তা করে, সে কখনোই তার রবের সামনে অহংকারী ভাব প্রকাশ করতে পারে না। আল্লাহ বলেন, খবরদার, অহংকারী ভাব প্রকাশ করবে না। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আমি যাকে ইচ্ছা তাকে হিসাব ছাড়া রিজিক দান করি। হাত তাফসীরের কিতাবে আসছে যে আমি কাউকে চুপচাপ রিজিক দেই, ডানে বামে কেউ বুঝতে পারে না যে তাকে আমি কিভাবে রিজিক দেই। আশ্চর্য বিষয় হলো যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তাফসিরে জালালাইনে এসেছে যে স্বামী কিভাবে উপার্জন করে, এই উপার্জনের ভিতরে আল্লাহ কি পরিমাণ বরকত দেয়, এমনকি রেজেকের রাস্তা আল্লাহ তার জন্য কিভাবে প্রশস্ত করে, ঘরের স্ত্রী পর্যন্ত সেটা উপলব্ধি করতে পারে না। বলেন, রেজেকের মালিক কে? আল্লাহ তাআলা। এজন্য এই কথা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে হবে যে আল্লাহ তাআলা মানুষকে হিসাব ছাড়া রিজেক দান করে। মানুষের কাছে হিসাব থাকে না, আল্লাহ বলেন আমার কাছে এটা হিসাব আছে, আমি প্রত্যেকটা রেজেকের ব্যাপারে কড়ায় গন্ডায় হিসাব করে রেখেছি, বিচারের ময়দানে বৈধ অবৈধ সব তার সামনে প্রকাশ করা হবে।
সর্বশেষ, আজকে কথা লম্বা হবে না, যেহেতু একটু হিসাব আছে, আমি এখনই শেষ করে দিচ্ছি। আমি আপনাদেরকে একটি হাদিস শুনিয়ে আমি আজকের আলোচনা এখানেই সমাপ্তি করব। হাদিসটা একেবারেই চমৎকার একটি হাদিস। হাদিসটা মুসলিম শরীফে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না সাদাকা লাতুতফিউ গদাবার রব্বি ওয়া তাদফাউ মিতাতাস সু। এবার বলেন আল্লাহু আকবার। আপনি আশ্চর্য হয়ে যাবেন। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে, বলেন কি করে? দান করে, ওই ব্যক্তি আল্লাহর কাছে আল্লাহর গোসার রাগ থেকে নিরাপদ থাকে। আমি আবার বলি, যে ব্যক্তি আল্লাহর জন্য মসজিদে দান করে, ওই ব্যক্তি আল্লাহর পাকড়াও থেকে, তার আযাব থেকে, তার শাস্তি থেকে নিরাপদ থাকে। আর আল্লাহ যদি কাউকে শাস্তি দেয়, এসি রুমে হাজারো সিকিউরিটির ভিতরে পার্সোনাল বেডরুমে শোয়া স্পেশালভাবে শাস্তি দিতে পারে। কথা ঠিক না বে ঠিক? তো রাসূলুল্লাহ বলেছেন, তোমরা আল্লাহর জন্য দান করো। তো আপনাদের সামনে মসজিদের বাক্স যায়, আপনারা অনেক দান করেন, এখানে একটি মিনার হবে, আলহামদুলিল্লাহ, আপনারা দেখে শান্তি পাবেন, আলহামদুলিল্লাহ বলেন। এরপরে আরো অনেক কাজ আছে, মত বিরোধ সব ভুলে গিয়ে আপোষে মিল মহব্বতে সকলেই ঐক্যবদ্ধভাবে আল্লাহর ঘরের জন্য নিজের দানকে প্রশস্ত হস্তে আমরা আল্লাহর ঘরে করব ইনশাআল্লাহ। এরপরে হাদিসটা শেষ করতে দেন। রাসূলুল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর জন্য দান করে, আগুনকে নিভিয়ে দেওয়ার জন্য কি প্রয়োজন? সবাই বলেন পানি। রাসূলুল্লাহ বলেন, কেউ যদি আল্লাহর জন্য দান করে, আল্লাহ তাআলা তার গুনাহকে ওইভাবে মিটিয়ে দেয়। ওয়াতাদফাউ মিতাতাস সু, গুনাহ মিটিয়ে দেয়। এরপরে রসুল বলেন, আল্লাহ তাআলা তাকে অপমানজনক মৃত্যু থেকে হেফাজত করে। এ হাদিস পড়ে আমি তো অস্থির হয়ে গেছি। রাসূলুল্লাহ কি চমৎকার এক হাদিস বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য দান করে, আল্লাহ তাআলা তাকে অপমানজনক মৃত্যু থেকে হেফাজত করে। মানে তার মৃত্যুটা অপমানজনক হবে না, তার জন্য মানুষ দোয়া করবে, দিল খুলে দোয়া করবে, এরকম একটা মৃত্যু তার হবে।
তার মৃত্যুটা কোনো খারাপ জায়গায় হবে না। দেখা গেল অনেকের মৃত্যু হয় মদ খেতে খেতে, আছে না নাই? অনেকের মৃত্যু হয় নাইট ক্লাবে, অনেকের মৃত্যু হয়, আমি গত কয়েক বছর আগে আমার কাছে সেই নিউজটা এখনো আছে বাসায়, যে আমেরিকার একজন পপ তারকা তিনি গান মানে গাইতেছিল, তো এক পর্যায়ে তিনি একটু স্বস্তির নিঃশ্বাস ছাড়ার জন্য এক জায়গায় বসে একটি সিগারেট ধরিয়েছে। সিগারেট সিগারেট চেনেন তো আপনারা? সিগারেট। তো তিনি সিগারেটটা টান দেওয়ার পরে ধোয়াটা উপরে মেরেছে। কথা কি বুঝতেছেন? মাসিকাল কাউসারে এসেছে। তো ধোয়াটা উপরে মারার পরে বলতেছে যে গড, এই ধোয়াটা আমি তোমাকেই দিলাম। সহজে বলি যে স্রষ্টা, এই ধোয়াটা আমি তোমাকেই দিলাম। মানুষ হাসতে হাসতে আনন্দ এনজয় করতে করতে অনেক সময় এমন কথা বলে যেই কথার কারণে তার বিপদ নেমে আসে। এ কথা বলার পরে তিনি বাসায় গেল, দুই চার দিনের ভিতরে তার গলা ব্যথা শুরু হয়ে গেল। তো ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে দেখলো ব্লাড ক্যান্সার ধরা পড়েছে, রক্ত পড়তেছে, রক্ত পড়তেছে বমির সাথে, মুখ থেকে রক্ত বের হচ্ছে। এখন সে হসপিটালে শুয়ে শুয়ে বলতে আছে, স্রষ্টা তুমি আমাকে এত তাড়াতাড়ি ধরবে এটা আমি কল্পনাও করি নাই। আল্লাহু আকবার! এত তাড়াতাড়ি ধরবে এটা কল্পনাও করি নাই। এটা যদি কল্পনা করতাম তাহলে বলতাম না যে স্রষ্টা তোমাকে ধোয়াটা উপহার দিলাম। প্রিয় ভাইরা আমার, অপমানজনক মৃত্যু থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। অপমানজনক মৃত্যু থেকে আল্লাহ আপনাকে বাঁচাবে। আপনি গান শুনতেছেন, হঠাৎ মৃত্যু। শুয়ে শুয়ে নর্তকীর ড্যান্স দেখতেছেন, ফ্যান পইরা গেছে, জায়গায় ডেট হয়ে গেছেন। শুয়ে শুয়ে টিভি দেখতেছেন, এসি ব্রাশ হয়ে জায়গায় পুইরা ছাই হয়ে গেছেন। এগুলো কি সম্মানজনক মৃত্যু না অপমানজনক? অপমানজনক। যদি আপনি গুনাহ গুনাহ করা অবস্থায় থাকেন, পাপ করা অবস্থায় থাকেন, যে আপনি পাপ করতেছেন ওই অবস্থায় মৃত্যু, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। রসুলুল্লাহ বলেন, ওয়াতাদফাউসু, যে আমার জন্য আল্লাহর আল্লাহ তাআলার জন্য দান করে, আল্লাহ তাকে অপমানজনক মৃত্যু থেকে হেফাজত করেন। তো মসজিদে যখন আপনার দান করেন, এই দানটা অনেকেই দেখে না, এটা আপনাদের জন্য খোশনসিব, এটা ভালো একটা দিক। আপনি কত দিচ্ছেন আপনিই জানেন। দেন ঢুকাইয়া পাঁচশো টাকা, ছেড়ে দেন একশো টাকার নোট, ঠকবেন না ইনশাআল্লাহ। আপনি প্রশস্ত চিত্রে, প্রশান্ত চিত্রে হাতকে প্রশস্ত করবেন দানের ক্ষেত্রে, রব আপনার প্রতি তার দয়াকে প্রশস্ত করে দিবে। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর দ্বীনের জন্য এই কাজগুলো করার তৌফিক দান করেন।